নমস্কার বন্ধুরা, Supriyar Sonsar আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি নতুন একটি লোভনীয় ও সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ডিমের কোরমা। তো আসুন দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে আমি কিভাবে আমার এই রেসিপিটা আমি তৈরি করি। তো এই রেসিপিটা বা ডিমের কোরমাটা রুটি, লুচি, নান, সাদা ভাতের সাথে খুব ভালোই যাবে এবং খেতে খুবই সুস্বাদু লাগে এবং দেখলেই যেন জিভে জল চলে আসে। তো ডিমের কোরমা বানানোর জন্যে প্রথমে আমি একটি নারকেল ফাটিয়ে নেব। এরপর আমি একটা পাত্রে কিছুটা ডিম দিয়ে ওটাকে সেদ্ধ করতে বসাবো। তো আমি এখানে 10টা মতন ডিম নিয়ে সেদ্ধ করতে বসাবো। তো পাত্রের মধ্যে আমি লবণ দিয়েছি এবং তার মধ্যে ডিমগুলো দিয়ে একটু সেদ্ধ করতে বসিয়েছি। তো তার মধ্যে আমি নারকেলটাকে কুড়ে তার থেকে আমি দুধটা বার করে নেব। তো নারকেল কোড়া আমার হয়ে গেছে। এবার নারকেল থেকে আমি দুধটা বার করে নিচ্ছি। তো একটি পরিষ্কার পাত্রে আমি একটি সাদা ন্যাকড়া দিয়ে বা কাপড় দিয়ে তার মধ্যে থেকে আমি এইভাবেই চেপে চেপে দুধগুলোকে বার করে নিয়েছি। তো আর এখানে আমি কোরমা তৈরি করার জন্য সমস্ত রকম মশলা আমি রেডি করে নিয়েছি। তো সেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই পরিমাণ অনুযায়ী সব বলে দেব। আসুন আমরা এবার রান্নাতেই চলে যাই। তো প্রথমেই আমি ডিমগুলোর গায়ে লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং কড়াইতে তেল বসিয়ে একটু তেলটা গরম হলেই তার মধ্যেই আমি হলুদটা দেব। দিয়ে এক এক করে ডিমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। তো এখানে আমি হলুদটা ডিমের গায়ে না দিয়ে তেলের মধ্যে দিয়েছি, কারণ ডিমের গায়ে দিলেই ও ডিমের যে জলসা ভাবটায় ওই হলুদগুলো একটু দলা দলা হয়ে যায়, ভালোভাবে মেশে না। ওই জন্যেই আমি এখানে হলুদটা তেলের মধ্যে দিয়েছি যাতে সব ডিমের গায়ে ভালোভাবে এবং সমানভাবে লাগে। তো দেখুন আমার ডিম এখানে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করেই আমি ভেজেছি এবং এগুলোকে আমি এবার একটা পাত্রে তুলে নিয়েছি। তুলে নেবার পরে কড়াইতে আমি আবারও এখানে তেল দিয়েছি। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতেই পারেন। তো তারপরে আমি গোটা মশলা আমি কিছু ফোড়ন দিচ্ছি। তো তার মধ্যে দিয়েছি তেজপাতা, কিছু শুকনো লঙ্কা ও আর পাঁচ ফোড়ন। আর আমি এখানে কিছু গোটা গরম মশলাও থেতো করে রেখেছিলাম। তো এখানে আমি 4 থেকে 5টে লবঙ্গ, দুটো দারচিনি ও 4টে এলাচ থেতো করে রেখেছিলাম, সেগুলোই আমি এই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব।
তারপর এক এক করে আমি মশলাগুলো সব দেব। এখানে আমি মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কুড়ে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। তারপরে একটা গোটা রসুন আমি বেটে পেস্ট করে রেখেছিলাম, সেটাও এবার দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব এবং এটা একটু লালচে ভাব হলে তারপরে কিন্তু আমি অন্য মশলাগুলো অ্যাড করব। তো তার মধ্যেই এই পেঁয়াজ আর রসুন পেস্টের মধ্যে অল্প পরিমাণে আমি একটু লবণ দিয়েছি, যাতে তাড়াতাড়ি এটা লাল হয়ে যায়। তো দিয়ে আমি আবারও খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন আমার এটা থেকে কিন্তু অনেকটা জলসা ভাবটা কেটে গেছে এবং হালকা তেলও ছেড়েছে। তারপরে আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো ও 4টে শুকনো লঙ্কা আমি বেটে পেস্ট করে রেখেছিলাম, তো সেগুলোকে আমি আবার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, এটা হচ্ছে কালারের জন্যে, এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো তারপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এখানে 8টা থেকে 10টা কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা এবার মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি মিশিয়ে নেব। এইভাবে খুন্তি দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি মিশিয়ে নিয়ে এবার আমি যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটার সাথে ভালোভাবে নারকেলের দুধটা মিশিয়ে নেব। দেখুন আমি কিভাবে মেশাচ্ছি। এটা থেকে যখন হালকা তেল বেরোবে বা এইভাবে একটু ফুটতে থাকবে, তখনই নারকেল কোড়ার যে দুধটা বার হওয়ার পরে যে অংশগুলো থাকে নারকেলের, সেটাই আমি জল দিয়ে ভালো করে ধুয়ে সেই জলটাই আমি রেখেছিলাম। এখানে কিন্তু আমি আলাদা করে কোনো জল অ্যাড করিনি। তো সেই জলটা দেওয়ার পরে একটু ভালোভাবে ঘুটে তার মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। দিয়ে এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি একটু ফুটে রাখার জন্যে। যেই মশলাটা ফুটে উঠেছে তখনই আমি ডিমটা দিয়েছি। কিন্তু এখানে একটা জিনিস বন্ধুরা মনে রাখবেন যে সাইড দিয়ে যখন ফুটে উঠবে, মাঝখানে যখন একটু গ্যাজলা টাইপের হবে, সেই গ্যাজলাটা মানে একেবারে পুরো ফেটে যাবার আগেই কিন্তু ডিমগুলো দেবেন, তাহলে এটা বেশ খেতেও সুন্দর হয়। কারণ ওই গ্যাজলাটা ফেটে গেলে না তখন একটা জলসা ভাব থেকে এবং পানসাটে লাগে। আমার ডিমের কোরমা প্রায় রেডি হয়ে গেছে এবং নামানোর আমি এখানে 1 চামচ মতন গরম মশলা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে কিছুক্ষণ ওটাকে একটু ফুটতে দেব। তারপর আমার ডিমের কোরমা পুরো রেডি। দেখুন আমি ওভেনটাকে অফ করেছি। এবার এটাকে আমি একটা পাত্রে তুলব। এবার আপনারা গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে, নানের সাথে যেমনভাবে ইচ্ছা আপনারা পরিবেশন করতেই পারেন। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, এই বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করবেন। তো ট্রাই করে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আশা করছি খেতেও আরও সুস্বাদু লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।